হেমন্ত মুখার্জির স্ত্রী বেলা মুখার্জির কথায় একটা সময় থেকে হেমন্তর শরীরে অবনতি হতে থাকে। এ কথা যেমন সত্যি, তেমনি গান গাইবার ইচ্ছেটা তখনও যে ওর মধ্যে প্রবল, এটাও আমি লক্ষ্য করেছি। ওই সময়কার একটা ঘটনা শোনাবার লোভ সামলাতে পারছি না। এ কথা সে কথার পর একজন গুণগ্রাহী ভদ্রলোক জিজ্ঞেস করলেন, আচ্ছা দাদা, আজও আপনি এত শারীরিক ধকল সহ্য করেও ফাংশন করে বেড়াচ্ছেন কেন? প্রশ্নটা অমূলক নয়। কে না জানে জেলায় কোনো ফাংশন থাকলে শিল্পীকে কতটা শারীরিক ধকল সহ্য করতে হয়। একথা অস্বীকার করার উপায় নেই। বোম্বে থেকে ফিরে কলকাতায় পাকাপাকি আস্তানা করার সময় হেমন্তর মাথার ওপর যে হিমালয় সমান দেনার বোঝা ছিল, তাও ততদিনে ধীরে ধীরে হলেও বেশটাই শোধ হয়ে গিয়েছে। তবে কেন শারীরিক অসুস্থতার ঝুঁকি নিয়ে এই একের পর এক ফাংশন করে বেড়ানো? ভদ্রলোকের প্রশ্নটায় তেমন গুরুত্ব না দিয়েই হেমন্ত হাসতে হাসতে উত্তর দেয়, আরে বাবা, সংসারটা তো চালাতে হবে নাকি? সেদিনের মতো ভদ্রলোক উত্তরটা হজম করে চলে গেলেও ফের দেখা করতে এলেন কদিনের মধ্যে, সঙ্গে সুনির্দিষ্ট একটা প্রস্তাব। আমরা একটা বড় ফাংশন করে আপনার হাতে লাখ চারেক টাকা তুলে দেবো, তাহলে তো আর সংসারের খরচ খরচা চালাবার জন্য আপনাকে ফাংশন করতে হবে না, আপনি ফাংশানে গান গাওয়া ছেড়ে দিন। টাকার অঙ্কটা যে এই সময়ের অনুপাতে লোভনীয় ছিল স্বীকার করতেই হবে। হেমন্ত সেদিনের উত্তরটা আজও আমার কানে বাজে। ওর জীবনের বিশ্বাস ইচ্ছেটা ভর করে উঠেছিল কণ্ঠে। বলেছিল, গান আমি ছাড়তে পারবো না, মরে যাবার আগে পর্যন্ত গান গেয়ে যাব। তোমরা বুঝবে না, গান ছেড়ে বেঁচে থাকা আমার পক্ষে অসম্ভব। সেদিনও আমি অনুমান করতে পারিনি মৃত্যু কিন্তু ধীর পদক্ষেপে হেমন্তর দিকে এগিয়ে আসছে। আর নিজের মনে প্রশ্ন জাগে, মৃত্যুর পদধ্বনি শুনতে পাচ্ছি বলেই পাচ্ছিল বলেই কি হেমন্ত শেষ দিকে গানকে অমন প্রাণপণে আঁকড়ে ধরতে চাইছিল? নিজের চোখে দেখেছি হেমন্তও যেমন শেষ দিকে গান গাইবার জন্য পাগল হতো, তেমনি শ্রোতারাও অবুঝ নাছোড়বান্দার মতো ওর গলায় গান শুনতে চাইত। এমন দিনও গেছে ওর গলা ভাঙা, মানে ওই গলা ধরা আর কি, ইংরেজিতে যাকে বলে চোখ। মাইক্রোফোনের সামনে জোর হাতে দাঁড়িয়ে হেমন্ত ক্ষমা চাইল, আজ আমি আপনাদের সামনে গান গাইতে পারবো না, ভাঙা গলায় যে ভালো মতো কথা বলতে পারছি না তা তো আপনারা বুঝতেই পারছেন। হেমন্তর কথা শেষ হলো না, শ্রোতারা গর্জে উঠল, আপনার ভাঙা গলারই গান শুনব। শুনতে হয়তো আশ্চর্য লাগে, ওই সব পরিস্থিতিতে হেমন্তকে ভাঙা গলাতেই গান গাইতে দেখেছি। শ্রোতারা একনিষ্ঠ হয়ে শুনেছে সেই গান। উল্টোটাও যে ঘটেনি তা নয়। একবার বাওয়ালি গ্রামে অনুষ্ঠান, বজবজ থেকেও আট কিলোমিটার ভেতরে যেতে হয়। উদ্যোক্তারা জেদ ধরায় হেমন্ত আগাম কথা আদায় করে নিয়েছিল, অনুষ্ঠানে যেতে পারি কিন্তু গান গাইতে পারবো না।
অনুষ্ঠান শুরু হলো, সুন্দর ছিমছাম অনুষ্ঠান, শ্রোতারাও বেশ আন্তরিক। সম্বর্ধনা গ্রহণের পর হেমন্তর সামনে মাইক্রোফোন এগিয়ে দেওয়া হলো। গান নয়, কিছু বলেন যদি, আশীর্বাণী গোছের আর কি। উদ্যোক্তারা আহ্লাদে আটখানা হয়ে উঠল যখন শুনল হেমন্ত নিজে থেকেই বলছেন, আমার শরীর আজ সত্যিই ভালো নেই, তবু আপনারা আমায় আজ যে সম্মান দেখালেন তার উত্তরে একটা গান শোনাতে চাই। ব্যাস গেয়ে উঠল, তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার। বাংলা গানের জগৎ যে ধীরে ধীরে পাল্টে যাচ্ছে হেমন্ত নজর এড়ায়নি। আবার এই পরিবর্তনটা হেমন্ত মন থেকে মেনে নিতেও পারছিল না। সব কিছুর জন্য কেন টালিগঞ্জ বোম্বের মুখাপেক্ষী হবে? বাংলায় কি ভালো সুরকার নেই, নাকি ভালো গায়ক গায়িকা নেই? সুরকার হেমন্তর কাজ কমতে শুরু করলো। বোম্বের যেসব সুরকারকে বাংলা ছবির জন্য সাদরে ডেকে আনা হলো বা আনকোরা যেসব সুরকার বাংলা ছবিতে নতুন সুযোগ পেল, তাদের সঙ্গে হেমন্তর আবার প্রজন্মগত দূরত্ব। ফলে গায়ক হেমন্তর রেকর্ডিংয়ের ব্যস্ততা কমতে থাকলো। তুলনায় বাড়ল অসুখ আর অসুখ। ছ ফুটের ওপর দীর্ঘকায় মানুষটিকে পেরে ফেলল অসুখে। কোন অসুখই বা ওকে আক্রমণ করতে বাকি রাখলো? কোমরের যন্ত্রণা, চোখের অসুখ, হার্ট অ্যাটাকের পরবর্তী দুর্বলতা, কিডনির সমস্যা, অ্যালার্জি, ডায়াবেটিস, কোনটা ছেড়ে কোনটার কথা বলবো? ডাক্তার কান্তি বক্সি ওর হার্টের ব্যাপারটা দেখতেন। ডাক্তারের কড়া নির্দেশ, সিঁড়ি ভাঙা চলবে না। চেয়ারে বসিয়ে যখন তিনতলা ফ্ল্যাটে ওকে তোলা হতো তখন বড় মানসিক যন্ত্রণায় ভুগতাম। যে মানুষটা একসময় পায়ে হেঁটে চরকির মতো টিউশন ফাংশন করে বেরিয়েছে কলকাতার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, তাকেই কিনা নিজের ফ্ল্যাটে উঠতে হচ্ছে অন্যের সাহায্য ছাড়া। বড় অসহায় লাগতো ওই সময়কার ওর চোখের দৃষ্টি। অনুভব করতে অসুবিধে হতো না, শারীরিকভাবে যত দুর্বল হয়েছে ততই আমার ওপর নির্ভরশীল হয়ে পড়েছে হেমন্ত। ডাক্তার বক্সির নির্দেশ মতো ওর কিডনির চিকিৎসা শুরু হয় ডাক্তার অতীশ রতন নন্দীর অধীনে। ডাক্তারবাবুর নির্দেশ অনুযায়ী সময় ধরে ল্যাসিক্স দেওয়া বা ইউরিন ধরে রাখার সব ব্যাপারটাই আমি নিজে হাতে করেছি। শেষের দিকে ও ফাংশানে গাইতে দূরে গেলে সঙ্গে অতিরিক্ত শার্ট দিতে হতো, নইলে ঘামে জামা এত জবজবে হয়ে পড়তো যে মঞ্চে উঠে ওই জামা গায়ে গান গাওয়া সম্ভব হতো না। ডায়াবেটিসের জন্য একসময় হেমন্তকে ইনসুলিন ইঞ্জেকশন পর্যন্ত নিতে হতো, কিন্তু মিষ্টি খাওয়ার নেশা তবু কমায়নি। হেমন্তর ঘনিষ্ঠ বন্ধু ছিল কমেডিয়ান অজিত চট্টোপাধ্যায়। অজিতদা কতদিন আমার চোখ এড়িয়ে বন্ধুর অনুরোধে বন্ধুকে মিষ্টি খাইয়েছে। পরে শুনলে রাগারাগি করেছি বটে, কিন্তু নিজেরই খারাপ লেগেছে। মনে আছে একবার বারাসাত থেকে ফাংশান সেরে হেমন্ত ফিরছে। যতদূর মনে পড়ে ডাক্তার প্রবীর দত্ত ছিল হেমন্তর সঙ্গে গাড়িতেই। হঠাৎই হেমন্ত বলতে শুরু করলো, খুব গরম লাগছে, শরীরটা আনচান করছে। সকলে গেল হেমন্ত সত্যিই গলগল করে ঘামছে, সঙ্গে ডাক্তার আছে, কিন্তু ও কিছু বলার আগে হেমন্ত বলে উঠল, একটা মিষ্টির দোকান দেখে গাড়িটা দাঁড় করাও।
গাড়িটা দাঁড়ালো। হেমন্ত সাত তাড়াতাড়ি দোকানে ঢুকে গোটা কয়েক মিষ্টি খেয়ে নিল। সকলে হাঁ হাঁ করে উঠে বলল, এই দেখো সুগার ঠিক হয়ে গেল। সুগার নেমে গিয়েছিল বলেই অস্বস্তি হচ্ছিল, মিষ্টি খেয়ে সুগার বাড়ালাম। ধন্যবাদ।